রাইট সাইডে Lionel Messi, লেফট সাইডে স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ, মাঝখানে থাকছেন ছোট মেসি থিয়াগো আলমাদা এবং স্ট্রাইকার পজিশনে থাকছেন লাওতারো মার্তিনেজ। এমন শক্তিশালী আক্রমণ ভাগের একাদশ নিয়েই মাঠে নামবে চিলির বিপক্ষে আলবিসেলেস্তেরা। ল্যাটিন অঞ্চলে দুই বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচের পয়েন্ট টেবিলে সবার পিছনে থাকা চিলির বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এজন্যই ঘরের মাঠে ডিফেন্স লাইন কিংবা মধ্য মাঠের দাপট দেখাবে না স্ক্যালোনি। স্ক্যালোনি মেসি, আলভারেজ, লাউতারোকে নিয়ে আক্রমণাত্মক ম্যাচ খেলতে চায়। আর্জেন্টিনার গোলবার থেকে শুরু করে আক্রমণ ভাগ কেমন ভয়ঙ্কর হতে যাচ্ছেন এবং কেমন একাদশ নিয়ে মাঠে নামবেন স্ক্যালোনি, সেই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। নিজ নিজ ক্লাব ছেড়ে ইতিমধ্যেই পাড়ি জমিয়েছেন জাতীয় দলে। যারা ডাক পেয়েছেন দলে তারা সবাই এসে শুরু করেছেন অনুশীলনও। মেসি বাহিনীদের অনুশীলন শুরু হয়েছেন গতকাল থেকে এবং আর মাত্র দুদিন পরেই শুক্রবারে মাঠে নামবে চিলি ও আর্জেন্টিনা। সেদিন অবশ্য অনেক ফুরফুরি মেজাজেই মাঠে নামবে আলবিসেলেস্তেরা, কারণ মেসি বাহিনীরা গত মার্চ মাসে খেলেছেন দুটি ম্যাচ। সেই দুটি বাছাই পর্ব ম্যাচ জিতে আর্জেন্টিনা দুই বিশ্বকাপের টিকিট হাতে পেয়েছেন। সেই দুটি ম্যাচে ব্রাজিল ও উরুগুয়ের মতো কঠিন প্রতিপক্ষকে পরাস্ত করেছেন আলবিসেলেস্তেরা। আর্জেন্টিনার গোলবারের দায়িত্বে থাকবেন আগের মতোই আর্জেন্টিনার বাজ পাখি এমিলিয়ানো মার্তিনেজ। Left centre back হিসাবে থাকবেন তাগলিয়াফিকো ও রাইট সেন্টার ব্যাক হিসাবে থাকবেন মলিনা। মেন ডিফেন্স লাইনে যদিও আর্জেন্টিনার অতামেন্ডি ও ক্রিস্টান রমেরোর খেলার কথা ছিল, তবে অটামেন্ডি থাকছে না এই ম্যাচে। অটামেন্ডির রিপ্লেসমেন্ট হিসাবে কে থাকছেন এখনও সে তথ্য জানা যায়নি। মাঝমাঠে তেমন কোনো চমক থাকছে না, রয়েছেন মাত্র দুইটি খেলোয়াড়, লিওনেল মেসির বডিগার্ড খ্যাত রদ্রিগো ডি পল এবং স্ক্যালোনির তুরুপের তাস রিয়াল মাদ্রিদে আবারও পুনরায় কামব্যাক করানো নিকো পাজ। স্ক্যালোনির পরিকল্পনায় সর্বোচ্চ চমক ও ধামাকা হয়ে রয়েছেন আক্রমণ ভাগ। রাইট উইঙ্গার হিসেবে থাকবেন আর্জেন্টিনা ও ফুটবলের মহারাজা, ফুটবলের কিং Lionel Messi. অপরদিকে লেফট উইঙ্গার হিসাবে থাকবেন স্পাইডারম্যান খ্যাত হুলিয়ান আলভারেজ। একেবারে বক্সের ভেতরে মাঝখানে থাকবেন লিওনেল মেসির শ্যাডো থিয়াগো আলমাদা এবং সর্বোচ্চ ধামাকা আক্রমণ ভাগের স্ট্রাইকার পজিশন থাকছেন আর্জেন্টিনার গোল মেশিন লাওতারো মার্তিনেজ, যার হাত ধরে টানা তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল আলবিসেলেস্তেরা। টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকা জয় করেছিল কলম্বিয়াকে হারিয়ে আর্জেন্টিনারা।